দিনের আলোটাও ঠিকমতো ফোটেনি এখনও, কিন্তু মায়ের কাজ শুরু হয়ে গেছে। তোমরা দেখেছিলে কালকে সকালবেলা মা এই জায়গাটা একটু ঠিকঠাক করেছিল, তো রাত্রিবেলা আবার মনে হয় কোনো কুকুর বিড়াল এসব এসে একটু ঘেঁটে দিয়েছে আর একটু ফাটা ফাটা হয়ে গেছে। এমনিতে গোবর দিয়ে লেপতেই হতো, তো সেই জন্য মা গোবর একটু রাখাই ছিল, তো সেটা দিয়ে জল দিয়ে এখন জায়গাটা লেপে দেবে আর তারপরে বাকি কাজ শুরু করবে।
সাইকেলের চাকা।
হ্যাঁ, ওখানটা আবার সাইকেলের চাকার ছাপ। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই ঘটিটা ব্যবহার হতো না, ওই সানসেটের উপরেই রাখা থাকতো। এখন মাকে বললাম যে এখন তো তুলসী তলা নিকাও তুমি, তো এই এতে করেই জল নিয়ে আসবে নিকানোর জন্যে। এই জায়গাটাও মা তো ওই ঘট বলছি ঘটির জলেই নিকাচ্ছে। আমাদের তোমার ওই যে হাজার পাটি গাছে কিন্তু এখনও একটা দুটো করে ফুল হয় মাঝে সাঝে, সেই কবে লাগানো হয়েছে। এমনিতে তো ওটা বর্ষাকালেই ফুল দেয় ওই ফুল গাছটা, তাও দেখছি এখনও হচ্ছে। দেখো সুন্দর করে নেপে দিয়েছে, আর অনেকটাই নেপে লেপে কি বলছে লেপে দিয়েছে, অনেকটাই বসে গেছে। কালকে যখন করেছিল একটু উঁচু উঁচু লাগছিলো, কালারটা কি সুন্দর এসেছে না গোবর দিয়ে লেপে। তো ফুল মনে হয় এখনও তোলা হয়নি মায়ের। এখন রোদ্দুর উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, দেখে মনে হচ্ছে না খুব সকাল, কিন্তু অতটাও সকাল না। আর এই দেখো এই গাছটাই কত কুড়ি হয়েছে, ফুল কবে হবে জানি না, কুড়ি তো অনেক দিন আগে হয়েছে। তো এখন ফুল টুল তুলে নিয়ে মা এখন রান্নাঘরে বসে অনিরুদ্ধ আচার্যের সৎসঙ্গ শুনছে। মা ফাঁক পেলেই বাবার মোবাইলে দেখে, এটা বাবারই মোবাইল দেখে বুঝতে পারছো, আমার মোবাইলে তো ভিডিও রেকর্ড হচ্ছে। আর বাবা গেছে মাঠে, ওই হ্যাঁ মাঠে গেছে না ওই বাড়িতে গেছে, মানে মাঠেই গেছে।
শুভ সকাল, দীপিকা বিশ্বাস ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটা vlog স্টার্ট করে দিলাম। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো। তো এখন সমস্ত কাজ তো করলাম, কিছুটা দেখালাম, সবটা তো শেয়ার করা সম্ভব নয়। আর এবার চান টান করে পুজো আরতি করে প্রসাদ খেয়ে ওপরে চলে এসেছি চা বানাতে। চা বসিয়ে দিয়েছি, দীপিকা এখানে রোদ পোয়াচ্ছে, বিছানা পেতে দিয়েছি।
সো এখন চা খাওয়া হবে। চা পুজো টুজো তো হয়ে গেছে, তোমাদেরকে মা মনে হয় বললো। তো আমি এখন রোদ্দুরের মধ্যে বসে আছি, শরীরটা একটু খারাপ লাগছে, আর রোদ্দুরে বসে চা খাওয়ার মজাই আলাদা। বাবা তো হ্যাঁ বাবাও চলে এসেছে মাঠ থেকে, স্নান টান করে ওপরে এসে চা খেয়ে নেবে বাবা। বাবার চাটা মা ঢাকা দিয়ে রেখে দিয়েছে, বাবা এখন স্নান করছে শেষের দিকেই। চাটা খুব সুন্দর হয়েছে খেতে। আর চায়ের সঙ্গে চা হিসেবে রয়েছে মুড়ি। মুড়ির সঙ্গে কোনো চানাচুর ফানাচুর মেশানো হয়নি, শুধুই মুড়ি আর চা। তো সকালবেলায় মা আজকে দুপুরের তরকারিটা করে নিচ্ছে, একেবারে এটা দিয়েই রুটি খাওয়া হবে। সকালে রুটি হবে টিফিনে, আলু দিয়ে লাউ দিয়ে। সেদিন দেখলে ওই দুটো লাউ ওই একটা জেঠিমা দিয়েছিল আমাদের পাড়ায় বাড়ি। মা দোকান থেকে আসার সময় ওই একটা পিসিকে দেখতে ঢুকেছিল, একটু শরীরটা খারাপ পিসির, তাও ওই পাশের বাড়ির জেঠিমা দিয়েছিল লাউ, অনেকটা তরকারি হয়েছে, দুটোই করে দিয়েছে না, একটা একটু ছোটো একটা মাঝারি সাইজ ছিল। রুটিও বানানো হয়ে গেছে, আবার লাউয়ের খোসাটাও ফেলে দেয়নি, লাউয়ের খোসাটাও ভেজেছে। চাল কুমড়োর খোসা, লাউয়ের খোসা এগুলো কিন্তু খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো আমার এখন স্নান হয়ে গেছে, এখন দুপুরবেলা মা তো তরকারি তো সকালেই করে নিয়েছিল, এখনও শুধু ভাতটা বানালেই হয়ে যাবে। আর বললো আলু সিদ্ধ দেবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে মা চলে এসেছে ওপরে ছাদে। আমি তো বললাম আমি একটু ঘুমাবো এখন, যদিও খুব একটা দুপুর নয়, ওই 3:45 4টে এরকম বাজে।
একটা কোনো কাজ থাকলে দেখবে ঘুম আসে না, মানে ঘুম পেলেও ঘুম আসবে না টেনশানে। ওই যে আমি সর্ষেগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তো এখন সেই সর্ষেগুলো ঝেড়ে বস্তায় ভর্তি করতে হবে, কারণ দেখেছিলে তোমরা এই জায়গাটাই ছিল বস্তাটা, এই জায়গাটা। তো আমি বাড়ি থাকবো না, প্রায় 15 দিনের জন্য আমি বেরিয়ে যাচ্ছি। তো অনেক জায়গাতেই যাব, উত্তরপ্রদেশের দিদি আসছে, দিদির সঙ্গে আমি যাব। বাঁকুড়া, বীরভূম, উত্তরবঙ্গ, রায়গঞ্জ, বুনিয়াদপুর, এইসব জায়গাগুলো সব সৎসঙ্গ হবে, সৎসঙ্গ করতে যাব দিদির সঙ্গে। আর সেই জন্যে এই এখানে বস্তা রয়েছে, বাই চান্স বৃষ্টি আসুক, তারপরে ইঁদুর টিঁদুরে কাটুক, এরকম কিছু হতেই পারে, সেই জন্য আমি একদম রোদ্দুরে দিয়ে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে ভিতরে রেখে যাব। সেই জন্যে। আর অনেক সময় হয় কি, এই ঘর ধুতে গিয়েও জল বস্তার ওদিকে চলে যায়, বাই চান্স দীপিকা ধুতে গিয়ে যদি ওই বস্তার নিচেটায় জল চলে যায় তো নষ্ট হবে, সেই জন্য কাজ গুছিয়ে রেখে যাওয়াই ভালো, তাই না?
এই দিক থেকে মনে হচ্ছে না কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে, এই বিকালের একদম শেষের দিক, কিন্তু ওই দিক থেকে দেখলে আবার অনেকটাই আলো। এই সর্ষেগুলো সেই আগেরবার শীতকালে মনে হয় চাষ করা, সেই মানে ফাইনাল ঝাড়া ঝাড়া হয়নি, এমনিতে পরিষ্কারই আছে ভালোই, তাও একদম ফাইনাল কিচ্ছু থাকবে না, পুরো ঝাড়া মানে তেল ভাঙানোর জন্য রেডি ওই রকম নয়। সেই জন্যে মা আজকে সবই মনে হয় ঢেলে ফেলেছে, ঝেড়ে গুছিয়ে রাখবে। এখন যা তেল আছে এখন প্রায় এক মাস চলে যাবে, তারপরে আবার তেল ভাঙাতে হবে সর্ষে। দেখেছো এই দিক থেকে কেমন রোদ্দুর, ভালোই রোদ্দুর না এদিক থেকে বলো? প্লাস্টিকের এটা করেই ঝাড়ছে, এটা দিয়ে সুবিধা হয়। আর ওটা একটু কেমন একটা পেছন দিকটা ডোঙা মতো হয়ে গেছে, ওই বেতের তো হয় ওটা, মানে বাঁশের ওই সব দিয়ে তৈরি, যে যেমন কুলো হয় আর কি। এটা তো মা সেই শাড়ি দিয়ে কিনেছিল, পুরোনো শাড়ি দিয়ে। আমি কিন্তু এদিকে ঘুমাচ্ছি, আমার ঘুম ঘুম পাচ্ছিলো, তারপর আবার পড়ানোও আছে, বেশিক্ষণ ঘুমাতে পারবো না। অবশ্য এখন একটু লেটে আসে। এ দেখো সর্ষেগুলো দেখো, কিচ্ছু নেই কিন্তু এতে আর, মানে কোনো কুটি মুটি কিচ্ছু নেই, পাতা ফাতা একটা দুটো আছে, ওই দেখো একটু তো থাকবে, একদম পুরোপুরি হয়।
দু ধামা মতো ঝাড়লাম, আর সন্ধ্যা হয়ে আসছে, তো আবার বাকিটা কালকে সকালে। এর মধ্যে ওই যে যেগুলো ঝেড়ে নোংরাগুলো বার হলো ওর মধ্যে কিছু সর্ষে আছে, তাই ধামা চাপা দিয়ে রেখে দিলাম। আর এখানে মানে হাফটা প্রায় হয়েই গেছে, হাফের বেশিটাই হয়ে গেছে, আমার মনে হচ্ছে দু ধামা হবে না কালকে, তো এরকম চাপা দিয়ে রেখে দিলাম, কালকে ঝাড়বো। তো চলো দেখো কেমন বাইরেটা কেমন ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, হাত মুখ ধুয়ে দীপিকা মনে হয় ঘুমাচ্ছে, দিয়ে ডাকবো ওকে, হাত মুখ ধুয়ে এবার পুজো আরতি করবো। চলো এবার নিচে যাওয়া যাক। বুদ্ধি কম তোর, সাহস তো কম না।
এইদিকে লাইটটা দেখলে ক্যামেরায় লাগছে কেমন সাদা হয়ে আছে। তুমি এইটা অফ করলে আর এটা অফ করলে না।
ভালো, তুই ভালো, আমি খারাপ,
এই বুদ্ধি নিয়ে এসে নাকি আমার মা।
ঠিক আছে তুই আমার মা হয়েছে। চুলটা বাঁধি কেন?
তোমার মা আমার হওয়ার দরকার নেই, তোমার মতো পাগলি মেয়ে।
ও আমি পাগলি, তাই হলো পাগল, ঠিক আছে। রুটি করতে হবে রাত্রিবেলা, ভালো লাগে না রোজ রোজ রুটি করতে।
আমার রুটি খেতে ইচ্ছা, চাউমিন আছে, চাউমিনটা করো, চাউমিন খাবো।
চাউমিন খাবি?
তোমরা রুটি খাও।
তুই বানা তাহলে।
লো বাত তুই বানা, থাক
তাই কি বিনুনি করে দে চুলটা, আমি জল ছাড়িয়ে দিচ্ছি।
চুল আছে আর কিসের
চুল নেই সব, দেখো কালো কুচকুচ কুচকুচ করছে।
মা তোমার তো, হ্যাঁ তোমার এত খারাপ অবস্থা কবে হলো?
কি
অনেকদিন হাত দিইনি তোমার চুলে, আমার থেকে অনেক খারাপ অবস্থা তোমার।
দে দে দে,
আঁচড়ালে কই ছাতা?
তুই একটু আঁচড়া।
না আঁচড়াই বলছে, আঁচড়ে দিয়ে বের করতে বল।
আরে আমার চুলে অত জট নেই,
এটা কি দেখো বন্ধুরা, সাপ জট নেই চুলে সাপ বাঁধিয়ে রেখেছে। ভয় লাগছে, এই দেখো তাড়াতাড়ি পড়তে চলে আসবে।
এই তো খুলে গেল।
আহ কি সুন্দর বদবুয়ারা।
আর সব সংসারের কাজ করে আর নিজের চুলের যত্ন করতে ইচ্ছা করে না, শরীর আর দেয় না।
বাবা রে, কাজ করবো না উল্টে দেয়।
কাজ করে উঠে দিই।
ওই তো করো দুটো রান্না, আবার সারাদিন কাজ করে নিজের যত্ন নিতে পারি না।
হ্যাঁ ক্যামেরাটা,
হাত নরম করে আছে তাহলে এমনি ছড়ে যায়। আর তুমি আম করো
হ্যাঁ আমার লাগছে, তুই নরম করে করছিস তাও লাগছে। দেখ
তাহলে, ভাবো আমার কি লাগে তাহলে। ও কি সুন্দর ভিডিও হচ্ছে, হাতটাই শুধু দেখা যাচ্ছে। ছাড়ো, ফালতু ফালতু তুলে যাচ্ছে,
সরু সাপ
সাদা মনে হয় না।
কেমন হয়, এই দেখো কত সরু, বুঝেছো?
মুখে দিলে কেন? এ পাগলি,
মুখে দিইনি, গোপ করছি, গোপ। এই ধরতে এটা জড়াবো এবার সাপটাকে, সাপটাকে এবার জড়িয়ে দিই।
তোমার পা হবে,
কেন
সাপকে জড়িয়ে দিচ্ছ।
পাপ হয়
সাপের খোলস ছেড়ে দিয়েছে, খোলসটাকে আবার পরিয়ে দেওয়া হচ্ছে, কারণ ও একা কিছু করতে পারে না, সব করিয়ে দিতে হয়।
লজ্জা শরমের মাথা খাওয়া খাওয়া।
তারপর
কোনো কোনো মেয়ে যদি তারপর কি
বানান কি আছে?
ফর্সা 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 করে তার ঘামটা নামতে,
ঘামটা না ঘুমটা?
ঘোমটা নামতে নাম।
ও তাহলে তুমি অ ক খ জানো না, রেফ কোনটা জানো না? আমি বলছি ফর্সা করে ঘুমটা হয় কোনোদিন? ফর্স করে ঘুমটা হয়, হসন্ত ওটা। তোর অ ক খ দ্বারা শেখাতে হবে।
এই শেখা যাবে না।
ভুলে গিয়েছিস থার্ড পরীক্ষাটাই বাংলা ছিল না বলে? হ্যাঁ, রিডিং তো বেশ পড়তিস গড় গড়। এই কী করছিস শুরু করার পর থেকে?
তখন রিডিং ইজি ছিল, ইজি ছিল, ইজি ছিল।
ইজিং ছিল। আজকে ও একটু লেটে এসেছিলো, 6টায় আসলো, 8টায় ছুটি দিলাম, রাইট 8টায়, 6টা বাজতে 10 এসেছিলো। এখন আমরা যাবো চা খেতে, যে কুরকুরে সেই কালকের এক প্যাকেট ছিল, আর চা খাবো। চুল তো বাঁধা হয়ে গেছে দেখলে তখন। এই যে নাইলনের ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছ গম, এটা হলো গমের বীজ, মানে গমই কিন্তু গম গাছ লাগাবে, গম চাষ করবে আর কি। আর ওইখানে জলের মতো একটা কি ওষুধ, একদম জলের মতো, হাত দিও না ওতে, পুরো প্যাকেটে ব্যান বাঁধা।
ওষুধ তেল, হাত দি, কেউ হাত দেয়? বীজ তেল ওটা।
আর এটার মধ্যে কি আছে? বস্তায়,
বস্তায় কি আছে? সার।
বস্তায় আমাদের ষাঁড় আছে, ঠিক আছে?
সার নয়, সার। আরে কি বলছি, সার বলে শুনছে খুব একেবারে।
ষাঁড় না স্যার, বস্তায় আমাদের স্যার আছে, স্যার
পাগল একটা। জমিতে সার দেবে, সে সার নিয়ে এসে রেখে দিয়েছে।
ষাঁড় আছে, স্যার আছে, স্যার আছে।
তো চলো
ঠিক আছে, ভিডিওটা আজকে এখনই এন্ড করে দিচ্ছি।
এখন চা বিস্কুট খাবো, তারপরে রুটি খাবো, তারপরে শুয়ে পড়বো।
কালকে আসছি নতুন ভিডিও নিয়ে।
সেই জন্য
আমার রুটি খেতে ইচ্ছে করছে না, কি খাবো বলেছিলাম, চাউমিন।
চাউমিন খাবা এখন?
Tata, good night, sweet dreams.
Tata, শুভরাত্রি।